আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলার্স অফিস, মালঞ্চ বাজার, মিনাখাঁ মালঞ্চ গাজী মার্কেট। শুভ উদ্বোধন হলো আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলার্স অফিস। আর দূরে নয়, এখন আপনাদের কাছেই হজ ও ওমরার সুব্যবস্থা। সবচেয়ে কম খরচে হজ ও ওমরাহ জিয়ারত করার বিশিষ্ট প্রতিষ্ঠান আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলার্সের উদ্যোগে বিভিন্ন জায়গায় জিয়ারতের সুব্যবস্থা আছে। সুন্দরবন এলাকায় মানুষের জন্য হজ ও ওমরার সুব্যবস্থা আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলার্স। আমাদের ঠিকানা মালঞ্চ গাজী মার্কেট, ব্রিজ ত্রিমণি, মালঞ্চ মিনাখাঁ, উত্তর 24 পরগনা। বিশদে জানতে যোগাযোগ করুন 9432662020 এই নাম্বারে। উপস্থিত ছিলেন আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলার্স প্রতিষ্ঠাতা ও পরিচালনায় আলহাজ আজিজুল হক খান, মাওলানা আব্দুল হাই সাহেব, বিশিষ্ট মুবাল্লিন আলহাজ আব্দুল হালিম সাহেব, হাফেজ মাওলানা এনায়েত সাহেব, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, বিশিষ্ট ব্যবসায়ী কুতুবউদ্দিন গাইন সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
Malancha area থেকে আমরা বেশ কিছু দেখছি যে চারদিকে প্রচুর মুসলিমের সমাগম বা মুসলিম এরিয়া। এই এরিয়ায় হজ এবং উমরা অফিসের খুব ক্রাইসিস আছে। এখান থেকে অনেকটা দূরে গিয়ে তাদেরকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বা সেখানে অ্যাপ্লাই করতে হয়। তো এই জায়গাটা ভ্যাকান্সি দেখে এখানকার মানুষের যাতে সুস্থ পরিষেবা এবং সঠিকভাবে আমরা তাদেরকে দূরত্ব কমিয়ে কাজগুলো করতে পারি, কোথাও না গিয়ে তারা যদি এখানে সব কাজ কমপ্লিট করতে পারে, যেমন ভিসা, এখানে আপনার টিকিট, তারপরে আপনার পাসপোর্ট, সমস্ত সব এখান থেকে করে আমরা উমরা এবং ফরজ হজে তাদেরকে নিয়ে যাওয়ার এই আশ্বাস দিয়ে এখানে নতুন একটা ব্রাঞ্চের আজকের উদ্বোধন করার প্রস্তুতি নিয়ে আমরা আজকের হাজির হয়েছি। ট্রাভেলসের 16 সালে জন্ম, একাধিক অফিস আছে। এর প্রধান কার্যালয় হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা। এছাড়া আরও আপনার হাওড়াতে আছে, হুগলিতে আছে, 24 পরগনার নর্থেই দুটো আছে, বেড়াচাপাতে আছে, এদিকে আপনার কৈখালিতেও আছে। তো আমরা চাইছি যে আমাদের পরিষেবায় আপাতত সেই রকম কোনো রকম সমস্যা হয়নি বা কোনো ত্রুটি আমরা করিনি বা ত্রুটিহীন কাজ করার আমরা চেষ্টা করছি। কেউ বা কারা যদি কিছু দুর্ঘটনা ঘটিয়ে থাকে তার জন্য তো আমি কিছু বলতে পারবো না যে তার পরিষেবা কেন খারাপ হয়েছে বা কী হয়েছে। করিয়ে থাকি বছরে একবার, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, যখন এখানে ঠান্ডা থাকে সেই অবস্থায়। তবে এই বছরের ক্ষেত্রে আপনার যেমন লেবানন এবং ইরান বা অন্যান্য জায়গায় প্যালেস্টাইন যে যুদ্ধ চলছে, সেই হিসাবে আপাতত এবছরে পাঁচটা দেশে যাওয়া যাবে না, তবে ইরাকটা যাওয়া যাবে। প্যাকেজ করেছি একেবারেই যারা দুস্থ মানুষ, গরিব, খুব অসহায়, তাদের জন্য আমরা 75, 75,000 নিচ্ছি। তার সাথে আমরা 17-18 দিনের পরিষেবাটা রেখেছি, যাওয়া থেকে ফেরা পর্যন্ত। এখানে আমরা তিন টাইম তাদের খাবার দেব। সকালে টিফিন নাস্তা থাকে, দ্বিতীয় দুপুরে আপনার থাকছে মাছ, রাতে মাংস ফিক্সড। যোগাযোগ করবে মালঞ্চ ত্রিমোহনী ব্রিজ আর মালঞ্চ বাজারের মুখে হাজি সেফাতুল্লাহ মার্কেট। এই মার্কেটেই দুটো দোকানের পরেই আমার অফিস আছে, আজিজ tour and travels. Aziz tour and travels, যার কর্ণধার হচ্ছে আলহাজ আজিজুল হক খান। অ্যাড্রেস হচ্ছে আপনার, রেজিস্টার্ড অ্যাড্রেস হচ্ছে জয়নগর বংশীধরপুর, দক্ষিণ 24 পরগনা। এই ব্রাঞ্চের যে আমি উদ্বোধন করছি শাখাটা যেটা, সেটা হচ্ছে আপনার মালঞ্চ নর্থ 24 পরগনা।